আসসালামু আলাইকুম। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেলস অফিসার হিসেবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে সেলস অফিসার হিসেবে স্কয়ার টয়লেট্রিজ কোম্পানিতে আবেদন করতে হবে, কি কি যোগ্যতা লাগবে, কোন কোন বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকা লাগবে এবং কত টাকা বেতন পাবেন, কিভাবে আবেদন করবেন, সব বিষয়গুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো চলুন এখন কম্পিউটার স্ক্রিনে সরাসরি সার্কুলারটি দেখি। তো দেখুন, এখানে বলছে Square Toiletries Limited sales officer. এখানে কত সংখ্যক লোক নেবে তারা কিন্তু এখানে উল্লেখ করেনি, খালি পদের সংখ্যা কিন্তু এখানে উল্লেখ করে দেয়নি কত সংখ্যক নেবে, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে। তো দেখুন, এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে আপনার। উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং বয়স কিন্তু আপনার সর্বোচ্চ বত্রিশ বছর এবং তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে কিন্তু সার্কুলারটা প্রকাশ পেয়েছে বিডি জবসের মাধ্যমে। তো এখন সে সার্কুলারটা আপনাদেরকে দেখা যাচ্ছে, বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনার তারা নিয়োগ দিতে পারে। তো আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, নিয়মিত চাকরির খবর পেতে ভিজিট করুন W W dot job today dot com. আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সহ বিভিন্ন রকম নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাবেন খুব সহজে। আপনারা হয়তো ইউটিউব চ্যানেলে দুটো একটা ভিডিও দেখতে পাবেন, কিন্তু বেশিরভাগ সবগুলো সার্কুলার কিন্তু আপনি এই যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ভিজিট করে দেখতে পারেন। গুগলে যে যদি আপনি সার্চ করেন W W dot job today dot com, তাহলে সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করবেন। তো এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, এখানে বলতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। আপনার অতিরিক্ত প্রয়োজনীয় যে বিষয়সমূহ জানা রাখা দরকার বা আপনার প্রয়োজন, সেটা হচ্ছে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, বিক্রয় ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দেখুন, আমি কিন্তু প্রথমে বলেছি যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু তারা প্রায়োরিটি দেবে। দেশের যে কোনো স্থানে চাকরি করা এবং ব্যাপক ভ্রমণের মানসিকতা কিন্তু আপনার এখানে থাকতে হবে। চাকরির দায়িত্ব সময় এবং কন্টেন্টস, দেখুন দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং দোকানে অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করাই আপনার মূলত কাজ থাকবে। বিক্রয় লক্ষ্য অর্জন করতে হবে এবং পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। তো দেখুন, চাকরির ধরন হচ্ছে ফুল টাইম একটা চাকরি, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। তো আপনার এখানে সিভি পাঠানোর জন্য যে যে জিনিসপত্রগুলো লাগবে বা যে যে বিষয়গুলো লাগবে সেগুলো দেখুন খুব সুন্দর করে উল্লেখ করে দিয়েছে। সরাসরি ইন্টারভিউয়ের দিন, মানে এখানে কিন্তু আপনার কোনো রকম আবেদন করা লাগবে না, সরাসরি আপনার এই কাগজপত্রগুলো নিয়ে আপনার এই যে নির্দিষ্ট সেন্টার দেওয়া আছে যেখানে উপস্থিত হওয়ার জন্য বলছে সেখানে উপস্থিত হলেই কিন্তু আপনি এখানে চাকরি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তো দেখুন কি বলছে, উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার যাবতীয় সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জীবন বৃত্তান্ত সহ আগামী ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ মিনিটের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় উল্লেখিত পরীক্ষার জন্য উপস্থিত থাকতে হবে। পরীক্ষার স্থান হচ্ছে square toiletries limited, Samsung centre, তেতাল্লিশ সাউথ এভিনিউ, রোড নম্বর একশো ছাব্বিশ, প্লট সি এস জি পাঁচ এক, গুলশান এক, ঢাকা বারোশো বারো। এই ঠিকানা বরাবর কিন্তু আপনার উপস্থিত হতে হবে। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড নিয়োগ সংক্রান্ত কাজের জন্য কোনো ধাপেই প্রার্থীর কাছ থেকে কোনো ধরনের আর্থিক লেনদেন করে না, সেটা তারা উল্লেখ করে দিয়েছে এবং তাদের ওয়েবসাইটের ঠিকানা কিন্তু এখানে দেয়া আছে। তো এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখালাম যে কোন কোন যোগ্যতা এবং কি কি বিষয় আপনার জানা থাকলে আপনি স্কয়ার টয়লেট্রিজ কোম্পানিতে আবেদন করতে পারবেন সেলস অফিসার হিসেবে। দেখুন, এখানে মূল বেতনের পাশাপাশি আপনি কিন্তু বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবেন। তো উচ্চ মাধ্যমিক পাশ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারতেছেন এবং বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। তো এই ছিল মূলত স্কয়ার টয়লেট্রিজ কোম্পানি লিমিটেডের সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অথবা আপনারা সরাসরি গুগলে যেয়ে যদি এই ওয়েবসাইটের মাধ্যমে যায় দেখতে চান তাহলেও দেখতে পাবেন। W W dot job today dot com এই ওয়েবসাইটটা গুগলে যেয়ে সার্চ করলেও আপনারা পাবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি প্রবেশ করতে পারেন। তো দেখা হবে আবারও অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।